আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিশেষ মনোযোগ আকর্ষণের জন্য একটা কথা বলেই আলোচনা শুরু করতে পারি যে জরুরি ঘোষণা, কিছু একটা আমাদের প্রায় হারিয়ে গেছে, বিষয়বস্তুটা আমাদের এরকমই আজকে। এরকম কেন যে একটি জরুরি ঘোষণা, আমাদের কিছু একটা হারিয়ে গেছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা এখানে দেখব। এই হাদিসটিতে, যে হাদিসটি আহমদ শরীফের একুশ হাজার সাতশত তিপ্পান্ন নম্বরে এসেছে, নাসাইতে দুই হাজার তিনশত সাতান্নতে এসেছে। কি জরুরি ঘোষণা? সেই জরুরি ঘোষণাটা হচ্ছে, আমরা বর্তমান অবস্থান করছি শাবান মাসে, যেই শাবানের আমরা প্রথম দশক ইতিমধ্যে বিদায় করেছি, মানে দশ দিন পার হয়ে গেছে, দশ দিন শাবান মাসের হারিয়ে ফেলেছি। এই শাবানের ঘোষণাটাই হচ্ছে জরুরি ঘোষণা। কেন? বিশেষভাবে আমাদেরকে এখন বিশেষভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, অডিট করা হচ্ছে, মনিটরিং করা হচ্ছে। কেন? আমরা দুনিয়াবি অডিট, দুনিয়াবি পর্যবেক্ষণ, দুনিয়াবি মনিটরিং যেভাবে বুঝি, অফিস আদালতে হোক বা কোনো কলকারখানায় হোক বা যে কোনো প্রতিষ্ঠানে হোক, যখন অডিট চলে তখন মনের ভিতরে একটা প্রশ্ন সব সর্বক্ষণের জন্য ঘুরফির করে, যতদিন অডিট চলছে ততদিন কাজে ফাঁকি দেওয়া যাবে না। যতদিন অডিট চলছে আমার একটা রিপোর্ট তৈরি হবে, মনোযোগ সহকারে কাজ করতে হবে। কেন? অডিট চলছে বাৎসরিক একটা, এই বাৎসরিক অডিটে যদি আমার ফলাফল ভালো হয় আমার বেতন স্কেল বৃদ্ধি পেতে পারে, সম্ভাবনা রয়েছে, আমার পদমর্যাদা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ইত্যাদি কাজের জন্য অতিরিক্ত সতর্কতা, অতিরিক্ত মনোযোগ। তো ঠিক অনুরূপভাবে শাবান মাসটিতে আমাদের অডিট চলছে। সে অডিটটা কি? আমরা যে দুই হাজার পঁচিশ সালের শাবানকে বিগত করে এসেছি, আজকে দুই হাজার ছাব্বিশ সালের যে শাবান মাসে উপস্থিত, ওই দুই হাজার পঁচিশের শাবান আর এই দুই হাজার ছাব্বিশের শাবান মাস, এই যে এক বছর সময় অতিবাহিত করলাম, এই পুরো এক বছরের আমার কার্যক্রম অডিট করে ফেরেশতারা আল্লাহর কাছে বাৎসরিক কর্মপরিকল্পনা, বাৎসরিক আমল, বাৎসরিক রিপোর্ট পেশ করছে এই শাবান মাসে। তো দুনিয়াবি সব কিছুর জন্য আমি যদি কাজে বেশি মনোযোগ দিতে পারি, দুনিয়াবি অডিটের জন্য আমি যদি কাজে কোনো ফাঁকি না দেই, আমি যদি তিরিশ দিনের তিরিশ দিনই অফিস করতে পারি অতিরিক্ত সতর্কতার জন্য, তাহলে আমার এক বছরের আমল এখন যেটা অডিট চলছে, ফেরেশতারা আমার আমল আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে। আমাকে পরকালীন সফলতার জন্য কতটুক সতর্ক হওয়া জরুরি রয়েছে। এজন্য বললাম একটি বিশেষ ঘোষণা, আমাদের বেশ কিছু জিনিস হারিয়ে গিয়েছে। হারিয়ে গিয়েছে কি? সেটা হচ্ছে শাবান মাসের প্রথম দশক আমাদের হারিয়ে গেছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বুখারীর এক হাজার নয়শত উনসত্তর নম্বর হাদিসে তিনি বলছেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিনি, ইস্তাকমালা সিয়ামু শাহরি ইল্লা রমাদান, যে তিনি পুরো মাস কষ্ট করেছেন রোজা রাখার জন্য রমাদান ব্যতীত। রাসূল রমাদান মাসে এত কষ্ট করেছেন রমাদান মাসের ইবাদতের জন্য পুরো মাস। যেই মাসটি রাসূল সবচেয়ে বেশি কষ্ট করেছেন সেই মাসটির নাম হচ্ছে রমাদান মাস। ওয়াহুয়া শাহরুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু ওমা রাআইতুহু আকসারা সিয়ামু মিনহু ফি শাবান, আর আমি রাসূলকে এমন কোন মাস রোজা রাখতে দেখিনি যেই মাসের চাইতে সবচাইতে বেশি রোজা রেখেছেন, সিয়াম পালন করেছেন, সেই মাসটি হচ্ছে শাবান মাস ব্যতীত। রমাদান মাসে আল্লাহর রাসূল সবচেয়ে বেশি কষ্ট করে ইবাদত করেছেন পুরো মাস। শাবান মাসে তিনি সবচেয়ে বেশি রোজা রেখেছেন রমাদান মাস ব্যতীত আর দশটি মাস। কতটি রোজা রেখেছেন? বিশ, পঁচিশ, আঠাশ, এক একটি বর্ণনায় এক এক রকম। তবে তিনি রমাদানের সাথে মিলিয়ে দেননি। কেন রোজা রাখলেন? আমরা কেন শাবান মাসে রোজা রাখবো? কি আমাদের উপকারিতা রয়েছে? প্রথম কথা, শাবান মাসে আমাদের নবী সবচেয়ে বেশি রোজা রেখেছেন, দশ, পনেরো, বিশ, দশ বলা ভুল হবে, একাধিক দিন তিনি সিয়াম পালন করেছেন, পনেরো, বিশ, পঁচিশ দিন পর্যন্ত শাবান মাসের তিনি রোজা রেখেছেন। এই জন্য আমরা যদি উম্মতে মুহাম্মাদির দাবিদার হয়ে থাকি তাহলে আমাদেরকেও রাখতে হবে এক, দুই, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, যত পারি, তবে বিশের অধিক যাওয়া আমাদের জন্য রাসূল নিষেধ করেছেন। বিশে শাবানের অধিকার যেতে হবে না। এক নাম্বার। দুই নাম্বার কি? এই পৃথিবীতে যদি কাউকে সফলতা অর্জন করতে হয় তাহলে যেই কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করার জন্য একটা কর্ম পরিকল্পনা লাগে, যা আমরা প্ল্যানিং বলে থাকি। প্ল্যানিং না করলে, কর্ম পরিকল্পনা না করলেই সফলতা অর্জন করা সম্ভবপর নহে। রমাদান মাসের কেউ যদি সফলতা পেতে চায় রমাদান মাসকে কেউ যদি গুরুত্ব দিতে চায়, রমাদান মাসে কেউ যদি সিয়াম পালন করতে চায়, ইবাদত করতে চাই, দান সাদকা করতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, তাহলে তার কর্ম পরিকল্পনা, তার প্ল্যানিং হচ্ছে শাবান মাস। শাবান মাসে তাকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, শাবান মাসে তাকে বেশি বেশি সালাত আদায় করতে হবে, শাবান মাসে তাকে বেশি বেশি সিয়াম পালন করতে হবে, শাবান মাসে তাকে বেশি বেশি দান সাদকা করতে হবে, শাবান মাসে তাকে বেশি বেশি জিকির আজকার করতে হবে। তাহলে রমাদান মাসকে সে ব্যক্তিটি সফলভাবে পালন করতে পারবে, নচেত পারবে না। অতএব শাবান মাসের অনেক কটা দিন আমরা ইতিমধ্যে বিগত করে ফেলেছি, এখনো সময় রয়েছে। শাবান মাসের সিয়াম যারা আমরা এখনো পালন করিনি, এখনো পালন করিনি, জরুরি ভিত্তিতে রমাদান মাসকে গুরুত্ব দেওয়ার জন্য শাবান মাসের সিয়াম পালন করুন। নিজে, নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী, সপরিবারে শাবান মাসের সিয়াম পালন করতে হবে। মস্তিষ্কে তাহলে এই জিনিসটা প্রবেশ করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হারামকৃত মাসের মধ্যে রয়েছি। হারামকৃত মাস মানে যেই মাস চারটি হারাম, তার ভিতরে একটি হচ্ছে শাবান মাস। হারাম মানে এই মাসগুলোতে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, এই মাসগুলোতে বেশি বেশি ইবাদত করতে হবে। এই মাস চারটি মাসে হারামকৃত এই চারটি মাসে আমাকে আপনাকে বেশি বেশি নফল সিয়াম পালন করতে হবে, নফল ইবাদত করতে হবে, নফল সালাত আদায় করতে হবে। জীবনে চলার ক্ষেত্রে শ্বাস যতদিন বাকি আছে একটা কথা মনে রাখতে হবে, ফরজ যেগুলো আমি করছি এগুলো আমি করতে বাধ্য, ফরজ সালাত আদায় করি এটা করতে আমি বাধ্য, ফরজ সিয়াম পালন করি এটা করতে আমি বাধ্য, ফরজ হজ পালন করি এটা করতে আমি বাধ্য, কিন্তু এগুলোর বাদ দিয়ে আমাকে অতিরিক্ত কিছু নফল সিয়াম পালন করতে হবে, এটা আমার জন্য জরুরি। অতিরিক্ত কিছু নফল সালাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, এটা আমার জন্য জরুরি। অতিরিক্ত কিছু দান সাদকা করতে হবে, এটা আমার জন্য জরুরি। অতিরিক্ত কিছু নফল রোজা রাখতে হবে, এটা আমার জন্য জরুরি। ফরজগুলো করতে তো বাধ্য যদি মুসলিম নাম ধরে আমি টিকে থাকতে চাই, আর যদি সফলতা পেতে চাই তাহলে আমাকে এটা করতেই হবে। যখন আমি রমাদান মাসকে পূর্বে যখন আমি রমাদান মাসের পূর্বে শাবান মাসকে এভাবে গুরুত্ব দিব, তখন আমার প্ল্যানিংয়ে, তখন আমার মেমোরিতে এটা সেট আপ খেয়ে যাবে, সামনে রমাদান আসছে। পূর্ব প্রস্তুতি রমাদান মাসের জন্য, এই পূর্ব প্রস্তুতিকে যতদিন পর্যন্ত অবহেলা করে থাকব, রমাদান মাস দেখেন আমাদের মাঝে আসে আবার চলে যায়। এখনো সমাজে এরকম বহু মানুষ রয়েছে, ইচ্ছা করেছিলাম রমাদান মাসের পুরো তিরিশটি রোজা পরিপূর্ণভাবে ইবাদতের সহিত পার করব, গতবার কেন জানি হয়ে ওঠেনি, গতবার কেন আমার জিন্দেগিতে এখনো হয়ে ওঠেনি, এরকম বহু মানুষ রয়েছে। ইচ্ছা করেছিলাম এবার রমাদানে ইতিকাফ করব, হয়ে ওঠেনি।
আজও পর্যন্ত হয়ে ওঠেনি, জিন্দেগি পর্যন্ত হয়ে ওঠেনি, ষাট সত্তর আশি বছর বয়স তবুও হয়ে ওঠেনি। ইচ্ছা করেছিলাম রমাদান মাসে কোরআন মাজিদ বুঝে বুঝে পড়বো, কোরআন পড়তে জানি না, কোরআন পড়তে শিখবো, কোরআন মাজিদকে আমি দু এক খতম দিব, না জানি এটাই হয়তো বা জীবনের শেষ রমাদান। ইচ্ছা করেছিলাম কিন্তু আজও পারিনি। না পারার বড় একটা কারণ হচ্ছে আমার প্ল্যানিং নেই। প্ল্যানিং নেই মানে শাবান মাসকে আমি গুরুত্ব দিতে পারিনি। কেন গুরুত্ব দিব না আমি? যেই গুরুত্ব আমার নবী দিয়েছেন তাহলে আমি কেন দেব না? প্রিয় উপস্থিতি, আমরা একটি হাদিস শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, শাবান মাস সম্পর্কে। রাসূল বলছেন, যালিকা শাহরুন ইগফলুন নাস আনহু বাইনার রজব ওয়া রমাদান। বলছে যালিকা শাহরুন, ওসামা শোনো, এটা একটা মাস, আল্লাহর নির্ধারিত বারোটি মাসের মধ্যেকার এই একটি মাস, যেই মাসটি রমাদান এবং রজবের মধ্যবর্তী মাস। এ মাসের নাম হচ্ছে শাবান। এ মাসের পূর্ববর্তী যে মাসটি গেছে সে মাসের নাম হচ্ছে রজব। এ মাসের পরবর্তী যে মাস আসবে সে মাসের নাম হচ্ছে রমাদান। এই তিনটি মাস আরবি মাস, বারোটি নাম আছে আরবির। রাসূল বলছেন যে ওসামা শোনো, এটা হচ্ছে একটা মাস, এই মাসটি হচ্ছে রজব এবং রমাদানের মধ্যবর্তী মাস। এই মাসটি কি জানো? মানুষ এই মাসটিকে অবহেলা করে কাটিয়ে দেয় এমন একটি মাস। রাসূলের কথার সাথে আমাদের কর্মের একেবারে একশোতে একশো ভাগ মিল রয়েছে। প্রায় পনেরোশো শত সাড়ে চোদ্দ শত বছর আগে রাসূল বলেছেন, ওসামা শোনো, শাবান একটি মাস, যেই মাসটি রমাদানের পূর্ব এবং রজবের পরের মাস, এই মাসটিকে মানুষ অবহেলায় কাটিয়ে দেয়, এই মাসটিকে মানুষ মূল্যায়ন করে না। তারপরে কি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওহুয়া শাহরুন তারফাউ ফীহিল আমাল ইলা রব্বিল আলামিন। এটি এমন এক মাস যেই মাসে মানুষের বাৎসরিক যতগুলো ভালো এবং খারাপ আমল করেছিল সেই আমলগুলো ফেরেশতারা রব্বুল আলামিনের কাছে নিয়ে যায়, এই এমন একটি মাস। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উসামা আরেকটি কথা শুনো, ফাআহিব্বু আন ইউরাফু আমালি ওয়া আনা সাইমুন। এই জন্য আমি মুহাম্মদ, রাসূল বলছেন, বলছে এই জন্য আমি মুহাম্মদ ভালোবাসি, পছন্দ করি, আমি চাই যখন আমার বাৎসরিক রিপোর্ট, যখন আমার অডিটের রিপোর্ট আমার রবের কাছে পেশ করা হচ্ছে, তখন আমার রব দেখুক যে আমি রোজা আছি। বিষয়টা আরো পরিষ্কার। আমি অফিসে কাজ করছি, হয় কলম খাতায় করছি, নয়তোবা কম্পিউটার করছি, নয়তোবা পরিপূর্ণভাবে ক্লাস নিচ্ছি, নয়তোবা পরিপূর্ণভাবে ভাইবা নিচ্ছি। এমন সময় আমার অডিট দল আমার কাছে এসেছে, উপরে গিয়ে রিপোর্ট করলো, এই কর্মকর্তাটা, এই কর্মচারীটা, এই অফিসারটা এত সুন্দরভাবে কাজ করতে দেখেছি যেটা আমি খুশি হয়ে গেছি, আপনি তাকে যা খুশি তা দিতে পারেন। আল্লাহ রসুল এই জিনিসটাই চাইছেন। বলছে আফা আহিব্বু, আমি ভালোবাসি ওসামা শোনো, আমার রবের কাছে যখন আমলটা পেশ করা হবে ফেরেশতারা গিয়ে বলুক যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা পেশ করা হলো, এখন তিনি রোজা আছেন। আমরা কত পাপী, কত অপরাধী, কত অবঞ্চিত, আমরা কেন জানি এটা মনে এখন পর্যন্ত নেই। দশ দশটি দিন পার হয়ে গেল যে আমি একটু রোজা থাকি না কেন। রোজা থেকে আমার আমলটা যখন পেশ করা হবে, আমিও দেখাতে চাই আল্লাহকে, আমিও দেখাতে চাই আমার রবকে, হে আমার রব, আমার আমলটা এখন আপনার কাছে পেশ করা হচ্ছে, এক বছরের আমল, এখন আমি কি করছি? এখন আমি রোজা অবস্থাতে আছি। এটা পাওয়া যায় কেন? পাওয়া যায় আল্লাহর কাছে আমল নামা পেশ করা হয় ফজরের নামাজের পর থেকে মাগরিবের আজানের পূর্ব পর্যন্ত। সময়টি কখন? ফজরের নামাজের পর থেকে মাগরিবের আজানের পূর্ব পর্যন্ত। তাহলে আমি যদি রোজা থাকি, আমি তো রোজা থাকবো ফজরের আজানের আগেই, আর যদি ইফতার করি, ইফতার তো করবো মাগরিবের আজানের পরে। তাহলে আমি যদি রোজা থাকি, হতে পারে আমি আজকে রোজা আছি, আজকে আমার আমলনামা, বাৎসরিক আমলনামাটা পেশ করা হচ্ছে। কখন পেশ করা হবে? মাগরিবের আগেই পেশ করা হবে। আমার আমলনামা এখন দেখা হচ্ছে যে আমি রোজা আছি। আল্লাহ রসুল বলছেন, এই জন্য শাবান মাসে আমি এত বেশি রোজা রেখেছি যে রমাদান ব্যতীত আর কোনো মাসে আমি এত বেশি রোজা রাখিনি। এমনি মাসে রাসূল রোজা রাখতেন কয়টি? তেরো, চোদ্দ, পনেরো, তিনটা এমনিতেই হলো। প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবার, সাপ্তাহিক দুইটা, মানে চার সপ্তাহ আট দিন, আর ওখানে তিন দিন, এগারো দিন রোজা তিনি প্রতি মাসেই রাখতেন, প্রতি মাসেই রাখতেন। আর শাবান মাসে তিনি আরো বেশি রেখেছেন, তার মানে বিশ পঁচিশটা পর্যন্ত শাবান মাসে রোজা রেখেছেন। আমরা যতই বলি না কেন আর যতই বুঝাই না কেন, নিজে যদি নিজেকে মনে করি যে আল্লাহর নগণ্য ক্ষুদ্র বান্দা আমি, যে আল্লাহর অক্সিজেন ভক্ষণ করে জীবনের প্রত্যেকটা সেকেন্ড আমি বেঁচে আছি, যে আল্লাহর অনুগ্রহে আমি জীবনের প্রত্যেকটা সেকেন্ড বেঁচে আছি, সে আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া কিছু আদায় করি। যেই নবীর সাফায়াতে আমার পরকালীন ভালো হতে পারে, সেই নবী যদি বিশ পঁচিশটা সিয়াম পালন করে যেতে পারে শাবান মাসে, আমি পাঁচটা পারবো না? আরে ছোট দিন তো এখন, এখন তো একেবারেই ছোট দিন, আবহাওয়া নাতিশীতোষ্ণ আবহাওয়া কত সুন্দর, না খেয়েও রোজা করা যাবে। ফজরের সময় উঠে নিয়াত করে দিলাম, খাইনি, কিছুই খাইনি, খাইনি তো কি হয়েছে, আজকে শাবান মাসের নফল রোজা আমি নিয়াত করলাম, যখন মাগরিব হবে তখন আমি ইফতার করব, কোনো অসুবিধা হবে না। বিশেষ যদি কারো সমস্যা থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু উপস্থিতি মানুষদের ভিতরে আমার মতো মানুষের কাছে কোনো অসুবিধা হওয়ার কোনো কথাই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দুটির সাথে আমরা সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর একটি আয়াত বলি। আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মিনহা আরবাআতু হুরুম। আল্লাহর কিতাবে আল্লাহ এটা লিখে দিয়েছেন। কি লিখে দিয়েছেন? বৎসরে বারোটি মাস রয়েছে, এই বারোটি মাসের চারটি মাস ইবাদত বান্দিগির মাস, বিশেষ করে ইবাদত বান্দিগির মাস। শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, ওহে পৃথিবীর মানুষ শুনে রাখো, হে পৃথিবীর মানুষ, বিশ্বাসীগণ শুনে রাখো, তোমরা তোমাদের নিজেদের নফসের উপরে কোনো জুলুম করিও না। জুলুম করিও না মানে এই মাসে সিয়াম পালন করতে হবে, তুমি সিয়াম পালন করো, সিয়াম না পালন করাই তোমার নফসের উপরে জুলুম করা। এই মাসে একটু বেশি বেশি সালাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, এ মাসে একটু বেশি বেশি দান সাদকা করতে হবে, এ মাসে একটু বেশি বেশি সতর্ক থাকতে হবে, এ মাসে একটু বেশি বেশি জিকির করতে হবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি জিকির, আল্লাহু আকবার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি জিকির, বেশি বেশি জিকির করতে হবে। যদি এগুলো না করো তাহলে তুমি নিজেই নিজের নফসের উপরে জুলুম করলে, এই জুলুমের বিচার তোমার আমি আল্লাহ করবই করব। অতএব আমাদের বিশেষ ঘোষণাটি হচ্ছে এটাই, আমরা শাবান মাসে অবস্থান করছি, আমরা ন্যূনতম দুটি, তিনটি, চারটি, পাঁচটি যে চা করি সিয়াম পালন করব এবং সেই সাথে সাথে দান সাদকা জিকির আজকারের মধ্য দিয়ে, কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই বাকি কটি দিন কাটানোর আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটি কথা বলি, যেহেতু প্রসঙ্গগত বিষয়টি আনতেই হচ্ছে আনতেই হচ্ছে এজন্য যে আগামী ইয়াউমুল জুমআ শুক্রবারের আগেই সেই দিনটি আসবে, সেই দিনটি কি? শবে বরাত। এজন্য জাতিকে সতর্ক করে দেওয়ার জন্য আমরা সেটা বলি যে আগামী জুমার আগেই হয়তোবা সেটি বুধবারের দিন, আগামী বুধবার হয়তোবা শবে বরাত, যা সরকারি ছুটি ঘোষণ ঘোষিত আছে, যাকে কেন্দ্র করে বহু মানুষ সমাজের অনেক কিছুই করে থাকে। তার সংক্ষিপ্ত কথা হচ্ছে কয়েকটি। এক, সূরাতুদ দুখান তিন এবং চার নম্বর আয়াত। দুই, সূরাতুল বাকারা একশত পঁচাশি নম্বর আয়াত। তিন, সূরাতুল কদর এক নম্বর আয়াত এবং তিন নম্বর আয়াত। এই আয়াতগুলোকে কেন্দ্র করে আমরা সংক্ষিপ্ত কথা বলছি এটাই, সেটা হচ্ছে কোরআন নাজিলের দিন, রাত এবং মাস। কোরআন নাজিলের দিন, রাত এবং মাস যদি আমরা জানতে চাই তাহলে এই তিনটি আয়াতকে কেন্দ্র করে আমরা জানতে পারি কোরআন নাজিলের দিন, মাস এবং রাত হচ্ছে রমাদান মাসে লাইলাতুল কদরে। রমাদান মাসে লাইলাতুল কদরে। এখন যদি কেউ বলে থাকে যে নিসফে শাবানে, শাবান মাসে কোরআন নাজিলের রাত, তাহলে এটা ডাহা মিথ্যা কথা, ডাহা ভুল কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এটা বিশেষ কথা, সেটা হচ্ছে শাবান মাসের পনেরো তারিখ শুধু সিয়াম পালন করবেন বা রোজা করবেন, এটা ভুল পদ্ধতি, এটার কোনো পদ্ধতি নেই। শাবান মাসের পনেরো তারিখ থেকে রোজা এমনিতেই ছেড়ে রাখার নির্দেশ রাসূলের হাদিস থেকে এসেছে। কখন থেকে রোজা শুরু করতে হবে? প্রথম শাবান থেকে শুরু করতে হবে।
শাবানের প্রথম থেকেই আপনার রোজা চলবে, এটা হচ্ছে শাবানের রোজা। শাবানের পনেরোই শাবানের রোজা করবেন, এটা শাবানের রোজা। এ কথা কেউ ভুল করেও, আবার বলছি, এ কথা কেউ ভুল করেও কলম ধরে এখন পর্যন্ত লিখতে পারেনি শাবানের রোজা মানে পনেরোই শাবানের রোজা। শাবানের রোজা মানেই হচ্ছে শাবানের এক তারিখ থেকে রোজা শুরু, এটাই হচ্ছে শাবানের রোজা। আমরা আরেকটি জরুরি কথা বলি, সেটা হচ্ছে অনেক সুশিক্ষিত পণ্ডিত মানুষ আমরা এখানে উপস্থিত রয়েছি, যেটা শবে বারাতে হালুয়া রুটির প্রথা রয়েছে, এই জিনিসটি ইতিহাস বিকৃত জিনিস, এই জিনিসটি ইতিহাস বিকৃত জিনিস। কি করে? ওহুদের যুদ্ধ হয়েছিল রমাদান মাসের পরে শাওয়াল মাসে। ওহুদের যুদ্ধ কখন হয়েছিল আবার ভালো করে মনে করে দিন। এটা হচ্ছে শাবান মাস, এরপরে হচ্ছে রমাদান মাস, রমাদানের পরের মাস হচ্ছে শাওয়াল মাস। ইতিহাস বলছে, কোরআন সুন্নাহ বলছে, ওহুদের যুদ্ধ হয়েছিল রমাদান মাসের পরে শাওয়াল মাসের সাতই শাওয়ালে। আর মেড ইন বাংলাদেশ, মানে বাংলাদেশে তৈরিকৃত ইতিহাস বলছে যে শাবান মাসের পনেরো তারিখে ওহুদের যুদ্ধ হয়েছিল, যার কারণে রাসূল হালুয়া রুটি খেয়েছিলেন। এটা হচ্ছে বাংলাদেশের তৈরিকৃত ইতিহাস। এখন ওই ইতিহাস আর এই ইতিহাস কোনটি সঠিক সেটা আপনি সুপণ্ডিত, আপনি সুশিক্ষিত, আপনি সুজ্ঞানী, ইতিহাস দেখে নিজেকে বিচার করবেন। দিন ইসলামের যদি আমি কোনো জিনিস মানতে যাই তাহলে বাংলাদেশের তৈরি এই জিনিসটা মানব নাকি কোরআন সুন্নাহ এবং ইতিহাসের সেই জিনিসটা মানব, সেটা আপনি বিচারাচার করে নেবেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সূরাতুল কদরের একটি কথা না বললেই নয়। আমরা সমাজ সামাজিকগতভাবে বলে থাকি যে তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম। সেই নিসফে শাবানে যতগুলো রূহ আছে সবগুলো রূহ আল্লাহর নির্দেশে উঠে আসে। তানাজ্জালুল মালাইকা, ফেরেশতাদের দল আসে, একটা ফেরেশতা নয়, অর্থটা খুব ভালো করে খেয়াল করতে হবে। ফেরেশতা মণ্ডলী আসেন, ফেরেশতাগণ আসেন, ফেরেশতাদের দল আসে। ওর রূহ সাথে কি আসে? রূহ আসে। রূহ শব্দটি এক বচন শব্দ, রূহ শব্দটি সিঙ্গুলার, রূহ শব্দটি প্লুরাল নয়, রূহ শব্দটি বহুবচন নয়। এটা আজও ডিকশনারি দিয়ে খুঁজবেন, আজও কমসে খুঁজবেন, আজই আপনি সার্চ দিয়ে খুঁজবেন। রূহ শব্দটি এক বচন, রূহ মানেই হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু সালাম। রূহ মানে কোনো আত্মা নয়, রূহ মানে কারোর কোনো রূহ নয়। ফেরেশতাদের সাথে নেতৃত্ব দেওয়ার জন্য আসে জিবরাইল আলাইহিস সালাতু সালাম। জিবরাইলের নাম হচ্ছে রূহ। সেই দিন জিবরাইল আলাইহিস সালাতু সালাম নেমে আসে। কেউ যদি বলে রূহ আসে, সেটাতে নিজস্ব বানানো মিথ্যা ভুল বানোয়াট কথা বলবে, এটা রূহ নয়, আত্মা নয়। অতএব আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে, আমাদেরকে খুব জরুরিভাবে সতর্ক থাকতে হবে। কেন সতর্ক থাকতে হবে? এই জন্য যে পৃথিবীতে যতগুলো ইবাদত রয়েছে, এই সকল ইবাদতের মধ্য থেকে সবচাইতে দামি ইবাদত হচ্ছে রমাদান।
এটা নফল হোক, এটা ফরজ হোক, এটা মানতের রোজা হোক, যে রোজাই হোক, নফল রোজা হোক, ফরজকৃত রোজা হোক, মানতের রোজা হোক, ছুটে যাওয়ার রোজা হোক, যেই কোনো রোজা, এই রোজা হচ্ছে সবচাইতে দামি ইবাদত। এই জন্য এই ইবাদতটিকে একেবারেই খুব সতর্কতার সহিত করতে হয়, যাতে করে কোনো প্রকারের ভুল না হয়। কেন জানেন? ওই যে রমাদান মাস আসলে আমরা আবার শুনবো কথাটি, তারপরে বলে দিই, আল্লাহ বলছেন যে বান্দা নামাজ পড়ে তার নিজের জন্য, দান করে তার নিজের জন্য, সত্য কথা বলে তার নিজের জন্য, হালাল খায় তার নিজের জন্য, বান্দা যা কিছু করে সব কিছু নিজের জন্য, কিন্তু যখন রোজা করে তখন সেটা আমি আল্লাহর জন্য। তাহলে রোজাটা যদি আল্লাহর জন্য হয়, তা আল্লাহর কাজটা কি নিখুঁতভাবে করতে হবে না? আল্লাহর কাজটা কি আমাদেরকে আরো সুন্দরভাবে উত্তমভাবে করতে হবে না? এই জন্য পৃথিবীতে সবচেয়ে দামি ইবাদত হচ্ছে সিয়াম তথা রোজা। যখন রোজা করব তখন সেই রকম দাম দিয়ে আমাদেরকে করতে হবে। আমি যে কাজটি করছি এটা আল্লাহর কাজ করছি, আমার এই কাজটা আল্লাহর কাছে যাবে। অতএব আমরা জোরালোভাবে প্রস্তুতি গ্রহণ করি এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি করার পূর্বেই আমাদেরকে এই হাদিসটি আমরা পাবো মুসলিমের দুই হাজার ছয়শত তিপ্পান্ন, বুখারীর পাঁচ হাজার ছিয়াত্তর, মিশকাতের অষ্টআশি এবং উনআশি নাম্বার। সেই কথাটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকুস সামাওয়াতি ওয়াল আরদ। আমাদের জানা কথা এটা, এরপরেও স্মরণ করিয়ে দিই। কেন স্মরণ করে? আল্লাহ বলছেন যে আকাশ এবং জমিন, এই জমিন এবং এই আকাশ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই আমি আল্লাহ মানুষের তাকদীর লিপিবদ্ধ করে দিয়েছি। আর লিপিবদ্ধ করব না, একবারে লিপিবদ্ধ করে দিয়েছি। বিখামসিনা আলফি সানা, এটা রাসূল বলছেন, হাদিস নাম্বার আপনাকেও আমি বললাম, এটা আমার কথা বলছি না। এরপরেও কি করে কি করে কেন জানি আমরা বলি যে নিসফে শাবান, পনেরোই শাবানে ভাগ্য রজনীর রাত, পনেরোই শাবানে ভাগ্য লিপিবদ্ধ রাত, পনেরোই শাবানটা হচ্ছে আমাদের জন্য সৌভাগ্যের রাত, বরকতের রাত, পনেরোই শাবানটা হচ্ছে আয়ু বৃদ্ধির রাত, পনেরোই শাবানটা হচ্ছে গুনাহ মাপের রাত। রাসূলের হাদিসে বলল একটা, আর আমার মুফাসসির আপনার মুফাসসির বলছেন অন্যটা, উল্টোটা। তাহলে আপনি কোনটা মানবেন, রাসূলের হাদিসেরটা না আপনার মুফাসসিরেরটা? এখন আপনি হাদিস দিয়ে দেখবেন, আপনার মুফাসসিরের কথা শুনবেন, আপনার মুফাসসির কোন জায়গা থেকে লিখেছে। অতএব জোরালোভাবে জোরালোভাবে সতর্ক হতে হবে। এটাই আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন, সেটাই হবে। তবে পরিবর্তন হতে পারে আমার দোয়া এবং পরিশ্রমের ফলে। তবে সেটা তিনবার আবার রেণু করা হয়, একবার মায়ের পেটে, একবার লাইলাতুল কদরের রাত্রিতে। এই রেণুগুলো রয়েছে, এগুলো রেণু করা হয়, যেটা লেখা আছে সেটাই আবার নতুনভাবে লেখা হয়। এটা ভুল কথা, এটা ভুল তাফসির, এটা ভুল বুঝ, সঠিকটি বুঝতে হবে আমাদেরকে। অতএব বিনীত অনুরোধ যে আমাদের কাছে শাবান চলে যাচ্ছে, আর আমাদের কাছে নিসফে শাবান তথা শবে বারাত উপস্থিত হতে যাচ্ছে।
দুটো থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। এক নাম্বার সতর্ক, আমরা শাবান দশটা অতিবাহিত করে ফেলেছি, আমরা বিশের ওপারে যাব না। এই আর দশ দিনের মধ্যে দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, যে যেভাবে পারে, এটার কোনো জোর বিজোড় নেই, এটার কোনো ধারাবাহিকতা নেই, এটা জোর বিজোড় একটা আর একটা এরকম নেই। যে যতটুকু পারে আমরা শাবান মাসের সিয়াম পালন করব করব ইনশাআল্লাহ। সেই সাথে সাথে নিসফে শাবানের যেগুলো ভুল আছে আমাদের, এই ভুলগুলো আমরা শুধরে নিয়ে কোরআন হাদিসের ব্যাখ্যা এবং কোরআন সুন্নাহ থেকে পরিপূর্ণভাবে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন তুমি আমাদেরকে সঠিক বুঝ দিয়ে সঠিক ইতিহাস জেনে আমাদেরকে বিশুদ্ধভাবে ইবাদত করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদেরকে পূর্ণ শাবানের গুরুত্ব প্রদান করার তুমি আমাদের তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন রমাদানের প্রস্তুতি হিসাবে আমাদেরকে কিছুটা হলেও সিয়াম পালন করা তুমি ক্ষমতা, শক্তি, হেদায়েত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের যারা অসুস্থ তারা দোয়া চেয়েছেন বেশ কয়েকজন, আল্লাহ রব্বুল আলামিন তারা সহ যারা যে যেখানে যে অবস্থাতে অসুস্থতা আছে আল্লাহ তুমি তাদের সবাইকে তুমি শেফায়ে কামিলা, শেফায়ে আজিলা দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের এক প্রতিবেশী, আমাদের এক ভাই আজ মৃত্যুবরণ করেছে আল্লাহ। রব্বুল আলামিন তার গুনাহ খাতাগুলোকে মাফ করে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো আল্লাহ। আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, দাদা দাদি, পাড়া প্রতিবেশী, মুসলিম উম্মাহ যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তুমি তাদের সবাইয়ের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও আল্লাহ। সবাইকে তুমি ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে ইমানি হালাতে মৃত্যুবরণ করার তুমি তৌফিক দান করো আল্লাহ। আমাদের দান সাদকাগুলো, আমাদের তেলাওয়াতগুলো, আমাদের রোজা, আমাদের দান সাদকাগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। সবাই পড়ি আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।